সমস্ত ফন্দি ফিকিরের একটাই মাকসাদ, কামাই করবে, রোজগার করবে, উপার্জন করবে। কেন? ম্যান is economical animal, মানুষ অর্থনৈতিক প্রাণী। এটা হলো ইউরোপের স্লোগান, এটা বস্তুবাদের স্লোগান, এটা পুঁজিবাদের স্লোগান, ক্যাপিটালিজমের স্লোগান। অর্থাৎ মানুষের জীবন শুধুই উপার্জন। বাবা নিজেও কামাই করে, আর ছেলেটাকে কোন লাইনে দিলে ভালো পয়সা কামাই করতে পারবে, ভালো রোজগার করতে পারবে, এটা নিয়ে ফিকির। এই ফিকির এটা দেশে রাইখা পারো, বিদেশে রাইখা পারো, যেখানেই ফিকির মাকসাদ একটাই, টাকা পয়সা উপার্জন। এই জন্য যেই বাবার ছেলে কামাই রোজগারি করে উনি খুশি, ছেলেটা লাইনে আছে। কামাই রোজগারি করে না, ছেলেটা লাইনে না, উনি অসন্তুষ্ট, না ছেলেটার দিয়ে কিছুই হলো না, যে আশা ভরসা করছিলাম এই ছেলেটারে দিয়া ওরে দিয়া কিচ্ছু হলো না। কি আশা ভরসা করছিলেন? এই টাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া আখিরাতে উভয় জাহানে আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অসংখ্য অগণিত মর্যাদা দান করছেন। দুনিয়াতেও দামি বানাইছেন, আখিরাতেও অগণিত সম্মান, ইজ্জত, মর্যাদা আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জন্যে নির্ধারণ করেছেন। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। বন্ধু, আপনাকে আমি আখিরাতে যা দেব সেটা এই দুনিয়ায় যা দিলাম তার চাইতেও কোটি গুণে উত্তম হবে। দুনিয়াতেও অনেক সম্মান, অনেক মর্যাদা, অনেক বৈশিষ্ট্য, অনেক বিশেষত্ব আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করছেন, আর আখিরাতেও দিবেন। মনে করেন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করছেন ওয়া রাফা'না লাকা যিকরাক, হে নবী আপনার আলোচনা, আপনার ইজ্জত, আপনার সম্মান আমি আল্লাহ তাআলা সব কিছুর ঊর্ধ্বে তুলে দিয়েছি, সব কিছুর ঊর্ধ্বে উঠায় দিয়েছি। এই আয়াতের তাফসীরের মধ্যে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, প্রিয় বন্ধু আমার, আমি ওয়াদা দিলাম, ইদা যুকিরতু যুকিরতা মাই, আমি আল্লাহ তাআলা যখনই আমার আলোচনা হবে, যেখানে যখন সেখানেই আপনার আলোচনাও হবে। আমি আলোচিত হলে আপনিও আলোচিত হবেন। এই জন্য আল্লাহ তাআলা বলছে, বন্ধু আপনি আজানের দিকে তাকায় দেখেন, মুয়াজ্জিন আজান দিচ্ছে তো শুনেন, আমার নামও বলবে, আপনার নামও বলবে।
একামত দিচ্ছে মুয়াজ্জিন, দেখেন আমার নামও বলবে, আপনার নামও বলবে। আমার বান্দা নামাজ পড়তেছে, দেখেন নামাজ পড়তে পড়তে আত্তাহিয়াতুর জন্য শেষ বৈঠকে বসছে। তো শুনেন, এখন আত্তাহিয়াতু লিল্লাহ ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত আমি আল্লাহর জন্য বলবে, আর একটু পরেই আবার এই বসাতেই আপনার নামও বলবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, এই দুরূদ শরীফ পড়বে। আল্লাহ তাআলা বলেন, বন্ধু ওই যে কবরে দেখেন এবার মাটির নিচে মুনকার নাকির আমার দুই ফেরেশতা আমার বান্দাদেরকে প্রশ্ন করছে কবরে। তো সেখানেও দেখেন, আপনি খেয়াল শুনেন যে সেখানেও আমার কথাও জিজ্ঞেস করবে, আপনার কথাও জিজ্ঞেস করবে। তার মানে সর্বত্র জমিনে জমিনের নিচে একেবারে ঊর্ধ্বে আল্লাহ তাআলা বুঝাইছেন, যেখানেই আমার আলোচনা সেখানেই আপনার আলোচনা। এটা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা শ্রেষ্ঠতম মর্যাদা মর্যাদা। আল্লাহ তাআলা হাদিসের মধ্যে অনেক উদাহরণ আছে যে শুধুমাত্র আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলাদা মহব্বত করে আল্লাহ তাআলা আলাদা অনেক নিয়ামত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আমাদের জন্য দিয়েছেন, যেটা আল্লাহ তাআলা বিগত কোনো নবী এবং নবীর ইমানদার উম্মতকেও দেন নাই, যেটা আমাদের জন্য দিয়েছেন, আমাদের নবীর জন্য দিয়েছেন। যেমন মনে করেন ছোট্ট দুই একটা উদাহরণ বলি। কোরআনুল কারীমের মধ্যে পঁচিশ জন নবী এবং রাসূলের নাম আছে। কতজন? এই নবীদের মধ্যে আল্লাহ তাআলা সব বিভিন্ন নবীকে বিভিন্ন কথা বলার জন্য ডাক দিছেন। আল্লাহ তাআলা বিভিন্ন কথা বলতে যখনই কোনো নবীকে আল্লাহ তাআলা ডাক দিছেন, তো সেই ডাকটা নাম ধরে ডাক দিছেন। কোরআনুল কারীমের মধ্যে আছে, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, হে আদম তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো। তাহলে এই যে হে আদম, তাহলে এটা কিভাবে ডাকলেন? কথা বলেন, কিভাবে ডাকলেন? নূহ আলাইহিস সালাম ওনার ছেলেটা যখন পানিতে ডুবে যাচ্ছে, কেনান কাফের ছেলেটা তুফানের পানিতে, তখন নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে আবেদন করছিলেন যে মাওলা, এটা তো আমার ছেলে, রব্বি ইন্না ইবনি মিন আহলি, এ তো আমার সন্তান ডুবে যাচ্ছে। আল্লাহ তাআলা তখন নূহ আলাইহিস সালামকে ডাক দিলেন, হে নূহ, এই ডাক দিলেন, ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক, হে নূহ এটা তোমার ছেলে নয়, ইন্নাহু আমালুন গায়রু সালিহ, এটা বেআমল সন্তান, আর বেআমল নাফরমান ইমানদারের সন্তান হইতে পারে না, ইমানদারের সন্তান হইতে পারে না। ফালা তাসআলনি, অতএব হে নূহ, তুমি আমার কাছে এমন নাফরমান সন্তানের জন্য কিছু চেয়েও না, কিছু চাইও না। হাত নামাও। নূহ আলাইহিস সালাম হাত নামায়। তাহলে এখানে আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে নাম ধরে রাখছে। ফাঁকে একটা জরুরি কথা মনে রাখতে হবে, আজকে যারা কিশোর তরুণ নওজোয়ান ভাই তোমরা বসছো এখানে, তোমাদের জন্য একটা কথা ভাইয়া, এখানে স্পষ্ট আল্লাহ তাআলা বুঝাইছেন নূহ আলাইহিস সালামের সন্তানই ছিল এটা, মূলত মূলত এটা ওনারই ছেলে, কিন্তু আল্লাহ তাআলা বললেন ইন্নাহু আমালুন গায়রু সালিহ, সরাসরি সূরা হুদ, কোরআন শরীফের এই সূরার আয়াত, যে এর আমল হচ্ছে গায়রু সালেহ, সঠিক নয়, অর্থাৎ তার চলাফেরা, কর্মকাণ্ড, আচরণ তার কোনোটাই আল্লাহ তাআলার মর্জি মুআফিক না, সব আল্লাহর মর্জির বিরোধী, সে নাফরমান, পাপী, বেআমল সন্তান। এই জন্য আল্লাহ বলছে ইন্নাহু লাইসা মিন আহলিক, এটা তোমার সন্তান নয়, তোমার পরিবার নয়। এজন্য প্রিয় বন্ধু, এটা মনে থাকা উচিত, মুসলমানের ঘরে জন্ম নিয়ে যে সন্তান দিনের পর দিন নামাজ পড়ে না, খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ে না, দিনের পর দিন আল্লাহর নাফরমানি, গুনাহ, অশ্লীলতা, বেহায়াপনা, নারী, ছবি, মোবাইল, অশ্লীল দৃশ্য আর হারাম রোজগার, হারাম পথে চলতেছে, আল্লাহর নাফরমানি অব্যাহতভাবে করে যাচ্ছে, এমন নাফরমান সন্তান তুমি মনে রাখো, তুমি কোনো মুসলমানের বাচ্চা না, তুমি ইমানদারের সন্তান, তুমি মুসলমানের সন্তান না, তুমি এক লাওয়ারিস সন্তান, যার কোনো পিতৃ পরিচয় নাই, যার কোনো মার পরিচয় নাই, সে এক লাওয়ারিস, বেওয়ারিস সন্তান। আল্লাহ তাআলা বলছেন নূহ সাবধান, এমন নাফরমান সন্তানের জন্য ফালা তাসআলনি, আমার কাছে কিছু চাইও না, এমন বেঈমানের জন্য আমার কাছে কিছু চাইও না। এজন্য এটা জরুরি, নিজের ভিতরে এটা বুঝা, নিজের ভিতরে এটা অনুভব করা, নিজের ভিতরে এটা ফিকির করা। আমি মুসলমান, আত্মপরিচয় যে ভুলে যায় সে মানুষ থাকে না। আত্মপরিচয় মানে আমি কে, আমি কোত্থেকে আসলাম, কে আমারে বানাইলেন, আমারে কেন বানাইলেন, আমি কোথায় ফিরে যাব, আমাকে কি করতে বলছেন, আমি কি করছি, এতটুকু বুঝ বুদ্ধি দেমাগ যেই মুসলমানের নাই, যেই মানুষটার নাই, তুমি বেটা কোনো মানুষও না, মানুষের জাতও না।
তুমি কোনো মানুষের জাত না। আল্লাহ তাআলা আমাদেরকে আজকের ইউরোপ, ইয়াহুদি, খ্রিস্টান, বেঈমান, নাস্তিক, মুরতাদরা সারা পৃথিবীর এই বস্তুবাদ, এই পুঁজিবাদ তারা মানুষকে বুঝাইয়া দিছে অব্যাহতভাবে যে মানুষের জীবনের পরিচয় একটাই, উপার্জন। পড়া লেখা, চিন্তা চেতনা, সমস্ত ফন্দি ফিকিরের একটাই মাকসাদ, কামাই করবে, রোজগার করবে, উপার্জন করবে। কেন? ম্যান is economical animal, মানুষ অর্থনৈতিক প্রাণী। এটা হলো ইউরোপের স্লোগান, এটা বস্তুবাদের স্লোগান, এটা পুঁজিবাদের স্লোগান, ক্যাপিটালিজমের স্লোগান। অর্থাৎ মানুষের জীবন শুধুই উপার্জন। বাবা নিজেও কামাই করে, আর ছেলেটাকে কোন লাইনে দিলে ভালো পয়সা কামাই করতে পারবে, ভালো রোজগার করতে পারবে, এটা নিয়ে ফিকির। এই ফিকির এটা দেশে রাইখা পারো, বিদেশে রাইখা পারো, যেখানেই ফিকির মাকসাদ একটাই, টাকা পয়সা উপার্জন। এই জন্য যেই বাবার ছেলে কামাই রোজগারি করে উনি খুশি, ছেলেটা লাইনে আছে। কামাই রোজগারি করে না, ছেলেটা লাইনে না, উনি অসন্তুষ্ট, না ছেলেটার দিয়ে কিছুই হলো না, যে আশা ভরসা করছিলাম এই ছেলেটারে দিয়া ওরে দিয়া কিচ্ছু হলো না। কি আশা ভরসা করছিলেন? এই টাকা। আশা ভরসা করছিল সে লাখ লাখ টাকা কামাই করবে, এখন সেই আশাটা আর হলো না, এই জন্য উনি আফসুস। তাহলে মাকসাদে জিন্দেগি বানায় নিছি আমরা, বাবা এবং সন্তান, অভিভাবক এবং অধীনস্থ, প্রত্যেকেই জীবনের স্বপ্ন বানায় নিছে উপার্জন, রোজগার। অথচ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, বান্দা আমি মানুষকে আমার গোলামির জন্য বানিয়েছি। মাকসাদে হায়াত, জীবনের উদ্দেশ্য আল্লাহ তাআলার গোলাম, আল্লাহ তাআলার গোলাম, আল্লাহ তাআলার ইবাদত, আল্লাহ তাআলার সেজদা, আল্লাহ তাআলার হুকুম পালন। তো খাদ্য খাবার আল্লাহ বলছে লা নাসআলুকা রিজকা, বান্দা তোমাদের কারো সহযোগিতা রিজিকের জন্য, খাদ্য খাবার পানীয়ের জন্য আমি আল্লাহ তোমাদের কারো সহযোগিতা চাই না। নাহনু নারযুকুক, আমি একাই রিজিক দেব, আমি একাই রিজিক দেব। ভাই এই যে হাতে ধরা মোবাইলওয়ালা, এই আকাম করেই জীবন শেষ যাবে, মনে রাখেন, জিন্দিগি এই ফালতু কাজেই শেষ হবে জীবনটা। জীবনে আর কোনোদিন পরিবর্তন আর হবে না, জিন্দিগি হবে এটাই যে মোবাইলটা নিয়ে ব্যস্ত।
চব্বিশ ঘন্টার ব্যস্ততা, যেখানে বসবে, মাটির তলে বসুক আর চাঁদের দেশে বসুক, আসমানে বসুক আর জমিনে বসুক, স্বপ্ন শুধু একটাই, মোবাইলটা নিয়ে খচর খচর করা। এই কিছু ফালতু লোকের জীবন ইবলিস এইভাবে আটকায় দিছে তারে, তারে বুঝায় দিছে তুই আসছ পৃথিবীতে শুধু মোবাইল টিপতে, তোরে খোদা বানাইছে শুধু মোবাইলের লাগে। মোবাইল যেদিন পৃথিবীর থেকে মরে না নাই হবে, তুই সেদিন আত্মহত্যা করে মরে যাবি, কারণ মোবাইল নাই আর আমি বাচ্চা লাভ। এই এক অসভ্য জিনিস আজ সবার মাথায় ঢুকছে এটা, যে কোনো মূল্যে যে এটাকে হাত থেকে আলাদা করা যাবে না। শুধু মোবাইল, শুধু মোবাইল, শুধু মোবাইল, যেটা পাও, যখন যা পাও ছবি উঠা, ছবি উঠা, সারাদিন এটা খটর খটর খটর। এত ফালতু মানুষের জীবন হয় না মিয়া। তো বলতেছিলাম জিন্দেগির মাকসাদ ইবাদত, বলেন কি? তাহলে সন্তানের জীবনের মাকসাদও ইবাদত, অভিভাবকের জীবনের মাকসাদও কি? কোরআনুল কারীমে আল্লাহ স্পষ্ট এটা ভাঙ্গা বলছে, ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা। সরাসরি কোরআনের আয়াত। আল্লাহ তাআলা বলছেন আপনি পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করুন এবং আপনি নিজেও নামাজের উপরে মজবুত থাকুন। তাহলে আমার জিন্দেগির মাকসাদও নামাজ, আমার সন্তানের জিন্দেগির মাকসাদও নামাজ, ইবাদত। কোরআনের আয়াত। আল্লাহ বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন, রব্বি জাআলনি মুকিমাস সালাহ ওয়া মিন যুররিয়্যাতি। আল্লাহ আপনি আমাকেও নামাজি বানান, আমার সন্তানাদি বংশধরকেও নামাজি বানান। তাহলে আমার জিন্দেগির মাকসাদও আপনার সেজদা, আমার পরিবারের সদস্যদের জীবনের মাকসাদও আপনার সেজদা। এজন্য প্রিয় বাপ মুসলমান হিসাবে একজনই যদি বুঝে থাকেন মনে রাখবেন, এই আপনারা যারা অভিভাবক মুসলমান, আপনাদের যাদের ছেলে মেয়ে আছে, পরিবার আছে, খোদার কসম আপনারা যারা বুঝছেন যে আপনার চোখের সামনে ছেলেটা তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে আপনার ঘরে ঘুমাইয়া, মুসলমান মা বাপ জীবিত থাইকা খোদার তিনশো পঁয়ষট্টি দিনের একটা বছর টানা আপন ঘরে ঘুমাইয়া চোদ্দ বছর ষোলো বছরের ছেলে মেয়ে, আঠারো বছরের ছেলে মেয়ে যাদের কোনোদিন ফজরের নামাজ পড়ে না, এই এই জানোয়ার আপনি কতদিন পালবেন? এই চতুষ্পদ জন্তু আপনি আরেকবার হিসাব করেন, আপনার জীবনের সার্থকতা মিলায়েন।
যে জীবনে আপনি কি করলেন আর আমনের ফুতে কি করলেন, আমনে জীবনটা কোথায় শেষ করলেন আর আমনের সংসার জীবনে শেষ কি করলেন সংসারের জন্য। সংসার মানে খাট, আজকে আমরা বুঝছি সংসার মানে সোফা, সংসার মানে ফার্নিচার, সংসার মানে বিল্ডিং। সংসার করছে হ্যাঁ ওটা বিল্ডিং দেখায়, ওটা খাট দেখায়, সোফা দেখায়, ফার্নিচার দেখায়। মিয়া এগুলো বিশ বছর পরে আইসা দেখবেন, আমনে কবর থেকে উঠে আইসা দেখবেন আপনার ঘরের ফার্নিচার নাই, এগুলো ফেলে দিছে, আপনার সন্তানরা ফেলে দিছে। যদি জিজ্ঞেস করেন, বাবা এগুলো কই, আমি যেগুলো এত মজবুত কাঠ দিয়া বানাইলাম, আমার বানানো সেই সোফা, খাট, ফার্নিচার কোথায়? সন্তানরা বলবে, বাবা এসব মডেল এখন আর চলে না, এটি আরো পাঁচ সাত বছর আগে হালাই দিছি, আরো আগেই ফেলে দিছি এগুলো। আল মালু ওয়াল বানুনু জিনাতুল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলছে, বান্দা দুনিয়ার এই মাল আর সন্তানাদি শুধুই কেবল দুনিয়ার সৌন্দর্য। ওয়াল বাকিয়াতুস সালিহাত, বাকি থাকবে কেবল চিরস্থায়ী থাকবে আস-সালিহাত, সমস্ত নেক আমল। ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব। আল্লাহ বলে, বান্দা শোনো, দুনিয়া আমি বানাইছি, আমি নিজেই বলছি আমি দুনিয়া বানিয়েছি, আমি জানি আমি কি বানাইছি। কোম্পানি জানে এটা কি বানাইছে, এক নম্বর না ছয় নম্বর। উৎপাদনকারী বলতে পারে এটা আসল বানাইছে না দুই নম্বর বানাইছে না খেলনা বানাইছে। আল্লাহ বলেন, দুনিয়া তো আমি সৃষ্টি করেছি, আমি বললাম এটা লাহবুন ওয়া লাইব, এটা তামাশা, এটা খেলাধুলা।